শুভ বিকাল বন্ধুরা সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি শাক তুলতেছি তাই আমি অনেক ভালো আছি। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও আমি কি শাক তুলতেছি। দেখো এত সুন্দর শাক হয়েছে না বলার মতো না। আর এখানে কিন্তু অনেক রকম শাক আছে, যার জন্য কিন্তু শাকগুলো সেরকম একটা ভালো হয়নি। তো ক্যামেরায় ঠিকঠাক হয়তো বোঝা যাচ্ছে কিনা, ভালো হয়নি বলা মানে বললে ভুল হবে, তার কারণ শাকগুলো এখনও অনেকটাই ছোট আছে। যাই হোক আমি বলে দিলাম। তো চলো এই সর্ষা শাক
বন্ধুরা দেখো, নিজের হাতে সর্ষা বুনছি, দেখো সর্ষা শাকও খাচ্ছি। সর্ষা ফুল ফুটবে যখন ফুলের বড়াও খাবো, আবার না ওই ফুল দিয়ে যখন কি সর্ষা হবে তখন সর্ষা বাটা দিয়ে সর্ষা পোস্ত খাবো।
ফুলের মধ্যে ভিডিও করব।
ইলিশ মাছ রান্না করবো।
ইলিশ মাছ তো খাই না, ইলিশ মাছের সর্ষা বাটা খাবো না, সর্ষা পোস্ত খাবো।
সমাধিত্ব লাগবো, সমাধিত্ব।
সর্ষে।
বেশ কয়েকদিন ধরে ভাবতেছি যে আদাগুলো উঠাবো উঠাবো করে, আর কিন্তু উঠা হয় না। তো ফাইনালি চলো আজকে কিন্তু দুইটা বস্তার মতো আদা উঠিয়েই নিব। আর গাছগুলো দেখতেছো তো, মানে পুরো গাছ শুকিয়ে গেছে। আর যে গাছগুলো একটু মোটামুটি আছে, গাছ তাজা আছে, তো সেগুলো কিন্তু আমি রেখে দিব, একবারে এতগুলো আদা উঠাবো না। আর মোটামুটি চার পাঁচটা আদা গাছ মানে বস্তা তো খাওয়া হয়েই গেছে যখন থেকে হচ্ছে। আর যা এদিকে দেখো আদা উঠাতে এসে আদা মানে মাটিটা এতটাই খড়খড়া শক্ত হয়ে গেছে না, এক ফোঁটা জল নেই, যেহেতু আদা এখন উঠাতেই হবে। আর এখন তো জাল মানে জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই, জল তো দিই না। দেখো আমার পাচুনের যে <laughs> পাচুনটাই খুলে পড়ে গেল, এতটা মাটি শক্ত। আর এই দেখছো কত বড় হয়েছে তোমার হচ্ছে কদম গাছটা, উঠাতেও ইচ্ছা করে না, কেমন একটা লাগে। যদিও এটা এখানে থাকবে না, হবে না, উঠিয়েই দিব, তবু আর আজকে আর উঠালাম না, তা থাক, ওই মানে শেকড়ের জন্য আরও শক্ত হয়ে গেছে। তো মোটামুটি একটা বস্তায় কিন্তু একটা মানে আদা আমি এক কেজির কাছাকাছি উঠাইছি দুটো বস্তার মধ্যে। তো তবু মানে তবু কিন্তু পুরো আদা ছিল না, কারণ আমি অনেকবার উঠিয়ে খেয়ে মানে খেয়েছি। আর উঠাবো উঠাবো করে উঠা হয় না। আর যখনই আমি রান্না করি আদার প্রয়োজন পড়ে তখনই কিন্তু আমি আদা উঠাতে আসি, সেটা রাত হোক সন্ধ্যা দুপুর, মানে কোনো টাইম নেই। তার জন্য ভাবলাম যে আজকে চলো উঠিয়েই নিই বিকালবেলা। দেখো আর আদা এত ভালো হয়েছে। এবার তোমরা ভাবতে পারো যে বস্তাটা ঢালে দিলে কিন্তু আদাগুলো বেশ ভালো বার হয়, তো সেটা সত্যি, কারণ আমি গত বছর আবারও আদা বুনবো, অন্য অন্য শাকসবজি বুনতে লাগবে। বর্ষা এখন তো শীতকালের পরেই আবারও বর্ষা ফিরে আসবে আমাদের, তো তার জন্যে কিন্তু আর মাটিগুলো ঢাললাম না, কষ্ট করে এভাবেই উঠাচ্ছি আদাগুলো। আর বেশ ভালো ভালোই কিন্তু আদা হয়েছে, মানে আদা হয়েছে। আদা হওয়ার পর থেকে আমরা কিন্তু আদা কিনিনি। আর কালী পূজার মধ্যে বাড়িতে যখন কালী পূজা হয় তখন কিন্তু আদা কিনছিল ওর বাবা, দেড় কেজি দুই কেজির মতো আদা নিয়ে আসছিলো, সেটা কিন্তু পুজোর মধ্যেই লেগেছে। আর তারপরে কিন্তু বাড়ি থেকে আদা উঠানো হয়নি। দেখো এই বস্তাগুলো কিন্তু আগেই খাওয়া হয়ে গেছে। আর ওই আদা গাছটা দেখতেছো না, অনেকটা আদার মানে এত বড় আদা হয়েছে না, যে গাছগুলোতে এখনও গাছগুলোতে আদা আছে, মানে অনেক আদা অনেক।